ঢুকে গেছে।
এবি না সিএম?
এবি। কিন্তু সাউন্ড শোনা যায় কিনা দেখো তো।
শোনা।
ছয়জন অলরেডি যুক্ত আছে। এটা কোথাও একটু সোজা করে।
এই ল্যাপটপের সাথে রাখেন।
কই লাইট কোথায় তোমার?
এইভাবে থাকবে।
সিএম থেকে।
কমেন্টস তো দেখা যাচ্ছে না। 34 জন আছে। আচ্ছা। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। এমডি আলামিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড, দয়া করে আমাদের রিসেন্ট সকল ভিডিওগুলো একটু দেখবেন, দেখে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাকে ইমেল করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য। এছাড়াও আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে পৃথক 4টি সেমিনারে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি, এবি কনসালটেন্সি আয়োজিত। যেই সেমিনারে, প্রথম সেমিনারে থাকবে কানাডার ভিজিট ভিসা সংক্রান্ত একদম ডিটেলস গাইডলাইন, কানাডার ওয়ার্ক পারমিট রিলেটেড একটা সেমিনার থাকবে একদম সকাল 9:30টায়, যেখানে কানাডার ওয়ার্ক পারমিট বা জব ভিসা নেওয়ার প্রস্তুতি এলিজিবিলিটি টেস্ট, মানে আপনি আসলেই জব ভিসার জন্য এলিজিবল কি না, বা কিভাবে নিজেকে প্রস্তুত করতে পারেন, কিভাবে জব সার্চ করতে পারেন, কোন কোন জবের হাই ডিমান্ড আছে এবং কিভাবে জব সার্চ করলে, কিভাবে সিভি তৈরি করলে, কিভাবে কাভার লেটার তৈরি করলে আপনাদের জব পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং ফাইনালি জবের ইন্টারভিউ কিভাবে দিয়ে আপনি সাকসেসফুলি জব অফার লেটার পেতে পারেন, আর জব অফার লেটার পাওয়ার পরে কিভাবে আপনারা ভিসার জন্য আবেদন করবেন সেই সংক্রান্ত পূর্ণাঙ্গ গাইডলাইন থাকবে। অ্যাট the same time কানাডার জব ভিসা নিয়ে যত রকম মানে স্কিম আছে এই জিনিসগুলো আপনাদের কাছে ক্লিয়ার করে দিব, তাহলে আপনারা নিজেদেরকে সেফ রাখতে পারবেন এই ধরনের প্রতারণার হাত থেকে। এরপরে সেকেন্ড যেই সেমিনারটা আছে সেটা হচ্ছে ইউএস এর ফ্যামিলি immigration। ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের মধ্যে F1, F2A, F2B, F3, F4 ক্যাটাগরির একদম I-130 petition file করা থেকে শুরু করে ইন্টারভিউর প্রিপারেশন পর্যন্ত ডিটেলস প্রত্যেকটা স্টেজে আপনার প্রসেসিংটা কিভাবে করলে খুব ফাস্টার হবে এবং ইজি হবে, আর কোন কোন জায়গায় কিভাবে ফলো আপ করবেন, কিভাবে আপনাদের এই immigration লং জার্নিটার মানে সকল জটিলতা আপনারা এড়াতে পারবেন, অ্যাট the same time কিভাবে স্পিড আপ করতে পারবেন, এক্সপার্ডাইট করতে পারবেন আপনাদের কেসটাকে, বা আপনাদের চাইল্ডের এইজ আউট থেকে কিভাবে আপনারা নিজেদেরকে সেভ করতে পারবেন সে ব্যাপারে কমপ্লিট ধারণা থাকবে। এ কারণে আপনারা যারা ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন বা বিভিন্ন সময় ব্যক্তিগত পরামর্শের জন্য আমার কাছে আসেন, বিভিন্ন সময় আমি দেখি যে ছোটোখাটো ইনফরমেশনের জন্য আপনারা অনেকেই মিসগাইড হন বা অনেকের কেসটা অনেক লেন্দি হয়ে যায়, তারা একটু কষ্ট করে এই সেমিনারে অ্যাটেন্ড করবেন। আর সেমিনারের আসন সংখ্যা খুবই সীমিত, তাই খুব দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনটা নিয়ে নেবেন। এরপরে থার্ড যেই সেমিনারটা থাকবে সেটা হচ্ছে ইউএস এর B1 B2 visa, অর্থাৎ ইউএসএ তে আপনি বিজনেস ভিসা বা visit visa, tourist visa, family reunification, যে কোনো ইয়াতে মানে যে কোনো ক্যাটাগরিতেই আপনি যদি আবেদন করতে চান, এটা B1 B2, এটা B1 B2 ক্যাটাগরির বা মেডিকেল ট্রিটমেন্টে গেলেও সেটাও জন্য আপনাদের যেই প্রস্তুতিটা নিতে হবে, যেভাবে বুঝবেন যে আপনারা এলিজিবল কিনা বা proper DS-160 fill out, at the same time interview টেকনিকটা একদম ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে মানে আপনাদের এই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে ছোটোখাটো জায়গায় যারা যেভাবে মানে নতুন করে আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে বিভিন্নভাবে ইন্টারভিউর জন্য ওয়েট করছেন, তারা আপনাদের টোটাল মানে ভিসার সাকসেস হওয়ার জন্য কোন কৌশলগুলো অবলম্বন করতে হবে এই জিনিসগুলো আপনারা ফাইনালি লাস্ট যেই সেমিনারটা থাকবে সেটা হচ্ছে কানাডার, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা। আর অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা হচ্ছে ডকুমেন্ট বেস ডকুমেন্ট বেস অ্যাপ্লিকেশন, আপনারা জানেন যে ফার্স্ট ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশেরই, এই অস্ট্রেলিয়া বলেন, ইউকে, কানাডা, সেনজেন, নিউজিল্যান্ড, সব দেশেই ডকুমেন্ট বেস, একমাত্র ইউএসএ ছাড়া। তো আমাদের এই দুইটা সেশনের দুইটা দেশকে ডিজাইন করার মানে হচ্ছে যে ইউএসএর মানে অ্যাপ্লিকেশন সিস্টেমটা ডিফারেন্ট, ইন্টারভিউ বেস, তাই ইউএসএর আমরা কমন একটা সেমিনার রাখছি। আর পাশাপাশি যেমন আগেরবার ছিল কানাডার ভিজিট ভিসা, এবার অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা। এখানে শুধু প্রসেসিং ছাড়া বাকি সব কিছু কিন্তু একই। আপনাদের ডকুমেন্টেশন প্রিপারেশন থেকে শুরু করে আপনারা কিভাবে ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করলে আপনাদের অস্ট্রেলিয়ার ভিসাটা হতে পারে, বা কিভাবে ব্যাংক ব্যালেন্স তৈরি করলে, ব্যাংক ট্রানজ্যাকশন রেডি করলে, তো এইটা যদি আপনি অস্ট্রেলিয়ার জন্য যদি আপনি রেডি হয়ে যান, তাহলে কিন্তু কানাডার জন্য আপনার প্রস্তুতি হয়ে গেল, at the same time UK বা সেনজেনের জন্য প্রস্তুত হয়ে গেল। সো আপনি অস্ট্রেলিয়ার ডকুমেন্টেশন ফাইলিংটা সবচেয়ে বেশি টাফ আমি বলবো, বা ইন জেনারেল সবাই আসলে অস্ট্রেলিয়ার ভিসার জন্য প্রপারলি আবেদন করতে পারে না। আমাদের বিভিন্ন জায়গায় অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিং এর সম্পর্কে বিভিন্ন রকম কনফিউশন আছে। That's why এই সেমিনারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করতে চান বা ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করতে চান বা বিজনেস কোনো আপনি ট্রেড শোতে অ্যাটেন্ড করবেন, কোনো সেমিনারেতে অ্যাটেন্ড করবেন বা কোনো বিজনেস কনফারেন্সে যাবেন, কোনো বিজনেস মিটিংয়ে যাবেন, তাহলে আপনাদের এই অস্ট্রেলিয়ার সাবক্লাস 600 ভিসার জন্য আবেদন করতে হয়। আর এই 600 ভিসার আবেদনের প্রক্রিয়াটা ডিটেলস পাবেন এই লাস্ট সেমিনারটাতে। তো এই চারটা সেমিনারে আপনারা চাইলে যে কেউ অ্যাটেন্ড করতে পারেন। অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য প্রোফাইল কেমন হওয়া দরকার? ফাইন। এই সংক্রান্ত আমার বেশ কিছু ভিডিও আছে, আপনারা যারা এর আগে দেখেছেন যে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আপনাদের কীরকম প্রস্তুতি দরকার, সেই ভিডিওগুলো একটু দেখবেন। ছোটখাটো প্রশ্ন থাকলে সেই ভিডিওর নিচে কমেন্টস করবেন। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। হঠাৎ করেই আসলে কোনো পূর্ব ঘোষণা ছাড়া লাইভে আসলাম, তো একটু সময় ছিল, কিছুক্ষণের মধ্যেই লাইভটা শেষ করতে হবে। তো কিছু প্রশ্ন নিব আমি এখন। আপনারা অলরেডি 73 জন আমাদের সাথে লাইভে আছে, কিন্তু এখানে যেই কমেন্টসগুলো আসতেছে, আসার পরে চলে যাচ্ছে। স্যার ফিস পাসপোর্টে, ও ফাইন, আচ্ছা ফ্রেশ পাসপোর্টে দিয়ে কোন দেশের ভিসা হবে? হ্যাঁ, এইটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু বা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অনেকেই চায় যে আমার ট্রাভেল করা নাই, আমার সাদা পাসপোর্ট, আমি একদম কোনো দেশ ভিজিট করি না, আমি কি অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে বা সেনজেনের মতো দেশ ভিজিট করতে পারবো কিনা? তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে, প্রথমে আপনার সম্ভব হলে অবশ্যই আপনি কিছু ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করবেন। এক্ষেত্রে মানে আপনার মানে পারপাসটা কি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি মানে শুধুমাত্র ট্যুরিস্ট হয়ে থাকে আপনার পারপাসটা, তাহলে আপনাকে অবশ্যই কিছু ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করতে হবে। আদারওয়াইজ মানে আপনি ভিসার জন্য এলিজিবল না। বাট আপনার এইটা যদি কোনো ফ্যামিলি রিউনিফিকেশন বা কোনো বিজনেস মিটিং, কোনো ট্রেড শো, সেমিনার, সিম্পোজিয়াম এ ধরনের কোনো প্রোগ্রামে আপনি যেতে চান বা কোনো কারণে মানে পারপাসটা যদি আদার্স কোনো ইস্যু থাকে, তাহলে ট্রাভেল হিস্ট্রি ছাড়াও আপনার ভিসা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ইনভাইটেশন লাগবে এবং আপনি যেই পারপাসটা দেখাবেন সেটা আপনার লাইফ স্টাইলের সাথে বা আপনার প্রফেশনের সাথে ম্যাচ করতে হবে। আর যদি ফ্যামিলি রিউনিফিকেশন হয়ে থাকে, আপনার ফার্স্ট ব্লাডের কেউ যদি ওইসব দেশে থাকে, তাহলে আপনারা কিন্তু সেই ফার্স্ট ব্লাডের যে আছে আপনার বাবা মা, ভাই বোন, স্পাউস, চাইল্ড, এরকম কেউ যদি থাকে তাহলে তার কাছ থেকে ইনভাইটেশন নিয়ে তারপর আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে সাদা পাসপোর্টেও আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু জানাবেন প্লিজ। স্যার, এই মুহূর্তে কানাডার কোন সেক্টরে জব আছে? ও ফাইন। কানাডাতে এই মুহূর্তে কোন কোন প্রফেশনের হাই ডিমান্ড আছে সেটা মানে রিসার্চ বেজ আমাদের একটা ইনফরমেশন রেডি আছে, যেটা আমরা নেক্সট সেমিনারে প্রকাশ করব। That's why এই মুহূর্তে ডিটেলস আপনাদেরকে বলছি না, তো প্রিভিয়াস আমাদের অন্যান্য ভিডিওগুলো একটু দেখবেন, সেখানে কানাডার জব মার্কেট নিয়ে বিভিন্ন আলোচনা আছে। আসসালামু আলাইকুম, আমার ভিজিট হয়েছে 13ই এপ্রিল 21।
ডিকিউ ভিজিট না, ডিকিউ।
ডিকিউ হয়েছে 13ই এপ্রিল 21,
23 এপ্রিল 21।
23 এপ্রিল 21। আর পিডি কারেন্ট আছে। আমার ইন্টারভিউ কল পেতে কেমন সময় লাগবে? রাইট now আমি যখন কথা বলছি তখন যাদের ডিকিউ মার্চে হয়েছে তারা এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে। লাস্ট পর্যন্ত মনে হয় 18ই মার্চ পর্যন্ত ইন্টারভিউ ডেট পেয়েছে। তো এটা গ্রাজুয়ালি প্রত্যেক মাসেই আপনারা জানেন ইউএস এমবাসি ঢাকা একটা নির্দিষ্ট সংখ্যক পিপলকে ইন্টারভিউ লেটার ইস্যু করে। তো সেক্ষেত্রে এটা এক্স্যাক্টলি বলা খুবই ডিফিকাল্ট যে আপনি কবে পাবেন। তবে গ্র্যাজুয়ালি আগাতে থাকবে এটা। তো সেক্ষেত্রে আপনি 3-4 মাসের মধ্যে এক্সপেক্ট করতে পারেন যে আপনার ইন্টারভিউ ডেটটা পাবেন। তুষার, তারপরে কে আছে? নাহিদ হাসান স্যার, বাংলাদেশ থেকে কেয়ার গিভার
কোর্স
কোর্স করে কি অস্ট্রেলিয়ায় যাওয়া পসিবল? প্লিজ জানাবেন। হ্যাঁ, বাংলাদেশ থেকে যদি আপনারা কেয়ার গিভার কোর্স করে থাকেন তাহলে অবশ্যই অস্ট্রেলিয়ায় কেয়ার ওয়ার্কার ভিসায় যাওয়ার পসিবিলিটি আছে। সেক্ষেত্রে আপনাদের কোর্স করার পরে যদি কিছু এক্সপেরিয়েন্স নিতে পারেন তাহলে ভালো হয়। অ্যাট the same time নির্দিষ্ট একটা আইএলটিএস এর স্কোরও অস্ট্রেলিয়ার কেয়ার ওয়ার্কার ভিসার ক্ষেত্রে ম্যান্ডেটরি। That's why আপনাদেরকে ওইভাবে প্রিপেয়ার হতে হবে। স্যার আমার কি
লাস্ট প্রশ্ন।
লাস্ট প্রশ্ন, বর্তমান সময়ে নতুন প্রেসিডেন্ট ইউএস এর টাইমে ইউএস এই টাইমে ইউএস ভিজিট ভিসাতে কোন দিকগুলা
এই টাইমে ইউএস ভিজিট ভিসাতে বেশি নজর দেওয়া উচিত?
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এইচ এম তুষার। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটা গভর্নমেন্ট না, সবসময় ইমিগ্রেন্ট বিদ্বেষী একটা গভর্নমেন্ট। তো সেক্ষেত্রে আপনাদের আরও অনেক বেশি সচেতন হতে হবে। তো এক্ষেত্রে এরকম না যে ডোনাল্ড ট্রাম্পের সময় ভিজিট ভিসা হবে না। এক্ষেত্রে এখন যেহেতু মানে বিজনেস ওরিয়েন্টেড বিভিন্ন ইস্যু আছে, ইউএসের ইকোনমিকে গ্রো করতে চাচ্ছে, that's why আমি মনে করছি যে নেক্সট কিছুদিন পরেই এই ভিসা রেশিও রাইট now কিন্তু গ্র্যাজুয়ালি ডেভেলপ করছে। আমরা লাস্ট 2 মাস আগে যেই অবস্থা দেখেছিলাম, এখন সেই অবস্থার কিছু পরিবর্তন হয়েছে, সামনে আরও পরিবর্তন হবে এবং ভিসার রেশিও ভালো থাকবে। তবে অবশ্যই আপনাদেরকে সঠিক প্রিপারেশনটা নিতে হবে এবং সঠিকভাবে ইন্টারভিউ টেকনিকগুলো ফলো করতে হবে, প্রপারলি DS-160টা ফিল আউট করতে হবে। তো এই আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকার গুলশানে ইউএসএ B1 B2 visa সংক্রান্ত পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে একটা সেমিনার আছে, আপনারা চাইলে সেই সেমিনারে অংশগ্রহণ করতে পারেন।
সাখাওয়াত হোসেন লিখেছেন, আপনি
শওকত বিনোদন কোথায় সাখাওয়াত হোসেন?
আচ্ছা, শওকত বিনোদন, ওকে।
বিনোদন।
আপনি একটা ভিডিওতে বলেছেন যে ইউএস এমবাসি সার্ভার আপডেট করেছে। Okay, fine fine fine, update করেছে। এজন্য নতুন করে অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। আমি জানতে চাচ্ছি এটা F4 ক্যাটাগরিতে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তাদের জন্য, প্লিজ। না, এটা শুধুমাত্র নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে যারা ভিসার জন্য আবেদন করেছেন, ইন্টারভিউ ডেট নিয়ে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা ইন্টারভিউ ডেট নিয়ে ইন্টারভিউর জন্য ওয়েট করছেন, তাদের জন্য এই সিজিআই পোর্টালটা আপডেট হয়েছে। আর এখন থেকে F4 ক্যাটাগরির যখন আপনি ইন্টারভিউ ডেট পাবেন, তখন যে আপনাদের আগে সিজিআই প্রোফাইলে আপডেট করতে হতো, সিজিআই একটা প্রোফাইল ওপেন করতে হতো, এখন সেটা নতুন ওয়েবসাইট অনুযায়ী আপনাদেরকে ওই প্রোফাইলটা কমপ্লিট করতে হবে এবং প্রোফাইল কমপ্লিট করে আপনাদের ওই যে ডকুমেন্ট ফাইলিং লোকেশনটা সিলেক্ট করতে হবে। ধন্যবাদ। আওলাদ হোসেন, আসসালামু আলাইকুম স্যার, ইউরোপে যাওয়ার জন্য কোন এমবাসিতে
কোন এজেন্সি সাজেস্ট করুন?
কোনো এজেন্সি সাজেস্ট করুন অথেন্টিক ওয়ার্ক পারমিট ভিসার জন্য। দুঃখিত, আমি ওয়ার্ক পারমিট ভিসার জন্য কোনো এজেন্সি ওইভাবে সাজেস্ট করতে পারি না, কারণ এই ইউরোপের খুব অল্প কিছু দেশে খুব কিছু কিছু মানে জব ভিসার কন্ট্রাকচুয়ালি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এখানে ট্রাস্টেড এজেন্সির খুবই অভাব আছে। তো দেখা যায় যে কারো হাতে পাঁচজন মানে পাঁচটা জব অফার আছে, সেক্ষেত্রে তারা 50 জন 100 জনের কাছ থেকে টাকা নিয়ে তারপর কিন্তু <clears throat> তাদেরকে হোপ দিয়ে বছরের পর বছর ঘুরাতে থাকে। আর যারা রিয়েল এজেন্সি বা রিয়েলি যাদের কাছে জব অফার আছে, তাদের কিন্তু ওই অ্যাড দেওয়ার বা বাইরে থেকে লোক নেওয়ার সুযোগ হয় না। তাদের কাছে নির্দিষ্ট কিছু নিজস্ব বা প্রিভিয়াস তাদের যেহেতু একটা ডাটাবেজ আছে, সেই ডাটাবেজ থেকেই তারা কল করে কিন্তু ওই লোকগুলা নিয়ে নেয়। That's why আপনাদের সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে প্রপার ওয়েতে জব সাইটগুলোতে ট্রাই করা, আর একদম ট্রাস্টেড যদি আপনাদের নিয়ারেস্ট কেউ থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ সবাইকে। আজকের লাইভটি আর দীর্ঘায়িত করছি না। আপনাদের অনেকে লাইভে যুক্ত হয়েছেন এবং হিউজ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে আন্তরিকভাবে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি প্রশ্নগুলা দেখব যে অনেক প্রশ্নের আনসারই আমার বিভিন্ন ভিডিওতে আছে, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন। আর এর পরবর্তীতে যদি কিছু নতুন প্রশ্ন থাকে অবশ্যই সেই নতুন প্রশ্নগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিওতে কভার করব বা পরবর্তী কোনো লাইভে আপনাদেরকে সেটার আনসার দেওয়ার চেষ্টা করব। অ্যাট the same time আপনারা যদি আমাদের যেই সেমিনারটা আছে সেমিনারটাতে অ্যাটেন্ড করেন তাহলে মানে এখানে আপনি 50টা ভিডিও দেখে যেই ইনফরমেশনগুলো পাবেন সেগুলো একদম সামারাইজ করে একদম পুরোপুরি কমপ্লিট একটা গাইডলাইন আকারে এই সেমিনারের প্রেজেন্টেশনটা সাজানো হয়েছে। তাই আপনারা যদি সেমিনারে অ্যাটেন্ড করেন তাহলে একদম ক্লিয়ার ধারণা পাবেন। USA B1 B2 visa, USA family immigration, কানাডার ওয়ার্ক পারমিট এবং অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা। আর আপনারা শুনে আরও অবাক হবেন যে এই সেমিনারে যারা জয়েন করছে তাদের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে যে একটা লাইফ টাইম মেম্বারশিপ পাবে এবি কনসালটেন্সি থেকে, যেখানে সে লাইফ টাইম আমার প্রাইভেট কনসালটেশনটা নিতে পারবে 50% ডিসকাউন্টেড চার্জ দিয়ে, ফি দিয়ে প্রাইভেট কনসালটেশন নিতে পারবে নির্দিষ্ট টপিকসে। অর্থাৎ যেই টপিকসে যেই সেমিনারটাতে সে অ্যাটেন্ড করবে সেই টপিকসে সে যদি আমার কাছ থেকে কোনো প্রাইভেট কনসালটেশন করতে চায় তাহলে কিন্তু সে 50% ডিসকাউন্ট পাবে কনসালটেশন যেই ফিটা আছে। আর এরপরেও আরেকটা অফার আছে, সেটা হচ্ছে রমজান মাসে, অর্থাৎ যেই সময় আপনারা সেমিনারে অ্যাটেন্ড করছেন তার থেকে পরবর্তী এক মাস সময়ের মধ্যে আপনারা যদি ওই নির্দিষ্ট প্রসেসিংয়ের জন্য এলিজিবল হন তাহলে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে ফ্রি একটা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অর্থাৎ এই সেমিনারে অ্যাটেন্ড করলে আপনি কমপ্লিট গাইডলাইন তো পাচ্ছেনই 4 স্টার হোটেলের একটা এনভায়রনমেন্টে, তারপরে আপনি আমার প্রাইভেট কনসালটেশনটা ফ্রি পাওয়ারও একটা সুযোগ আছে। আর এখানেই শেষ না, এর পাশাপাশি আমাদের একটা র্যাফেল ড্র হবে, সেই র্যাফেল ড্র বিজয়ীদের ফ্রি প্রসেসিং এরও সুযোগ আছে। সুতরাং আপনারা দেরি না করে আজই আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করবেন। যারা ইউএসএ B1 B2 ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন তাদের জন্য ইউএসএ B1 B2 ভিসার সেমিনার, আর যারা ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে আছেন তাদের জন্য ফ্যামিলি ইমিগ্রেশনের সেমিনারটা। অ্যাট the same time যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কানাডায় যেতে চাচ্ছেন, অস্ট্রেলিয়ায় যেতে চাচ্ছেন বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তাদের কি প্রস্তুতি নিতে হবে এই ব্যাপারটা কিন্তু আপনারা ক্লিয়ার। যদিও কানাডার জব মার্কেট নিয়ে, কানাডার প্রসেসিং নিয়ে কথা বলবো, কিন্তু ওইটার জন্য যদি আপনারা রেডি হন তাহলে মোটামুটি অন্যান্য দেশের সব জায়গার জন্যই আপনারা এলিজেবল হয়ে যাবেন। অ্যাট the same time অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার ডকুমেন্টেশন প্রিপারেশন, প্রস্তুতি এবং এলিজিবিলিটি যাচাই থেকে শুরু করে ভিসা সফলভাবে ভিসা পাওয়ার জন্য যেই কৌশলগুলো অবলম্বন করতে হবে সেই ইনফরমেশনগুলো থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু কানাডা, ইউকে এবং সেনজেন ভিসার একটা ওভারঅল ধারণা পেয়ে যাবেন। That's why আপনারা যারা বিভিন্ন দেশের ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে আছেন তাদের জন্য এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটি। আর এই সেমিনারে অংশগ্রহণ করার মাধ্যমে আপনাদের কিন্তু কোনো এজেন্সিতে যেতে হবে না, আপনারা চাইলে নিজে নিজেও আপনাদের নিজেদের ভিসাটার জন্য প্রসেস করতে পারবেন। এইভাবেই কিন্তু আমাদের সেমিনারের প্রেজেন্টেশনটা রেডি করা আছে। তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল সেমিনারে অংশগ্রহণ করার জন্য। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোথায়?